আমার মামি এসছে, এই যে মামি, আর এই যে আমার গিগলু পিগলু, এই যে আর গিগলি পিগলি, হাই বলে দাও, বলো হাই। মুখটা সকালবেলা পুরো দেখার মতো আছে করে।
गजब बेइज्जती है।
আর মা কি রান্না করছে দেখো, এখানে বড় হাঁড়িতে আমি সার্ফ মাখিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, এখানে সব আলু পেঁয়াজ পটল সব কোটা হয়ে গেছে। এই যে আমার নন্দকেও নতুন জামা এই যে পরিয়ে দিয়েছে, এই মুকুটটা এনেছে মা। নতুন ফোন কিনেছে, আমাকে বলেই নি, ভদ্রলোক নতুন ফোন কিনেছে, তবে আর চারটে ক্যামেরা দেখিয়েই দিল। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, সকাল সকাল উঠে পড়েছি। কেন কি জন্য সব কিছু তোমাদেরকে বলবো। তো এখন বাজে হলো গিয়ে তোমার 6:30। আমি মোটামুটি 5:45টার সময় করে 5:45 একটু আগেই উঠেছি, উঠে কাজ টাজ করছি। আর হ্যাঁ, কেন আজকে এত তাড়াতাড়ি উঠেছি বলি, আজকে একটা স্পেশাল দিন। কি জন্য স্পেশাল দিন বলছি, আজকে হচ্ছে কি আমার 7 মাসের সাধ। তো আজকে সেখান থেকে আমাকে সাধ দিতে আসবে। আর ঠাকুমা এখানে কি করছে দেখো, ঠাকুমা এখানে আলু কাটছে, আলু পটল এইসব কাটতে বসে গেছে। আর মা কালকে আগে থেকে আরও সব কাজ এগিয়ে রেখেছে, সব আম টাম কেটে রেখেছে, আর এখানে কাচবে বলে জামা কাপড় মেখে রেখেছে, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আরও একটা বড় কাজ হয়ে গেছে সকালবেলায়, তোমাদের দেখিয়ে দিচ্ছি। হচ্ছে গিয়ে এই যে এই দেখো মাছের মুড়ো, এত বড় একটা মুড়ো। আর এগুলো হচ্ছে গিয়ে তেলপোটা, আর এই যে এখানে মাছ, এটা কেটে সব ধোয়া, মানে বাপি কেটে দিয়েছে, আর বাপি কেটে দিয়েছে। আর তোমাদের দাদা আজকে থাকছে না, আজকে ওকে বলেছিলাম যে ছুটি করতে, তো আজকে ওর ডিউটি আছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। তো অনেক কিছু রিচুয়ালসের ব্যাপার আছে, অনেক কিছু অনেক অনেক কিছু হবে, ওখান থেকে অনেকজন আসবে, তো সবাই সব মানে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, কেউ কোনো স্কিপ করবে না। চলো,
A few moments later.
এই দেখো আমার ব্যাগ প্যাকিং হয়ে গেছে। এখানে টিফিন কৌটো ঢুকিয়ে দিয়েছি, এই যে টিফিন কৌটো, এখানে মুড়ি মুড়ি আছে, জলের বোতলও দিয়ে দিয়েছি, আর এই যে চা, সব কিছু এখানে দেওয়াই আছে, গুছিয়ে দেওয়া আছে। আবার বাবুকে আবার চা বিস্কুট দিয়ে আবার খাইয়ে দিতে হবে। প্রচুর তাড়া, একটু তবু তাড়াতাড়ি উঠবে না এমন। তো আজকের দিনটা বলা হয়েছিল যে ছুটি করতে, বাবু ছুটি করবেন না, তাই তো মুখটা সকালবেলা পুরো দেখার মতো আছে করে।
দেখাচ্ছে অনেক তুই কি দেখ।
তো চলে গেল আমাদের, ঠিক আছে। তো চলো, তো আমি চান টান করে রেডি হয়ে নিয়েছি। মানে এখন হলো গিয়ে রান্নার তো তোড়জোড় চলছে, দেখলে রান্নাও বসে গেছে। আর আমার এত খিদে পেয়ে গেছে, আমি আমার দুধ হরলিক্স নিয়ে বসে পড়েছি। এই যে দুধটা এখন গরম, ঠান্ডা হোক একটু। আর মা কি রান্না করছে দেখো, এখানে বড় হাঁড়িতে আমি সার্ফ মাখিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এখানে সব আলু পেঁয়াজ পটল সব কোটা হয়ে গেছে, চাটনি হয়েই এসছে। আর ডাল হবে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাজাভুজি হয়ে গেছে, এগুলো সব ঘরে চাপা দিয়ে রেখে দিয়েছে। কেন মাছটা এগুলো সব অনেক কিছু এখনো বাকি আছে, তরকারি হবে, এগুলো সবই বাকি আছে। আর আবার নিরামিষও হবে, তো তার জন্য এখানে পোস্তর জন্য পোস্ত হবে, এই জন্য একটা হচ্ছে গিয়ে ঝিঙে ঝিঙে রেখেছে। আর এখানে সব আলাদা ভাজাভুজি সব রেখেছে। তো কি রান্না হচ্ছে, মেনু হচ্ছে, সেগুলো আমি তোমাদের পরে বলবো। জোগাড় জান্তি চলছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপটাপ করে রাখা হয়েছে। তো চলো আমার নমিকে দুধটাকে খেয়ে নিয়ে আমার খুব জোর খিদে পেয়ে গেছে। তারপর নন্দকে আজকে চান করিয়ে দেবো, চান করিয়ে নতুন জামা পরবে। তো চলো সবই তোমাদেরকে দেখাবো। মামার বাড়ি থেকে আজকে নতুন জামা আসবে, তাই নতুন জামা পরবে। ঠিক আছে, চলো আমি এখন দুধটা খেয়ে নিই। এই যে আমার দুধ।
1 hour later.
তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি। আর এখানে আমার মামি এসছে, এই যে মামি, আর এই যে আমার গিগলু পিগলু, এই যে আর গিগলি পিগলি। হাই বলে দাও, বলো হাই, আবার বলো হাই বলো। তুমি কোথায় এসছো? তুমি কোথায় এসছো? দিদির কাছে? হ্যাঁ, দিদির কাছে এসছে। তো চলো হয়ে গেছে, নামছি এবার। মামিও পড়ে আছে, আসছে, সবাই চলে এসছে, মা এসছে, সবাই চলে এসছে, সবাই চলে এসছে, সবাই পড়ে ফেলে চল। তো সব এখানে দিদার ঠাকুমা মিলে হ্যাঁ জোগাড় করছে, এখানে জোগাড় হয়ে গেছে সব। এগুলো সব মানে ওদের দেবে বলে রেখেছে, এখানে আমার জন্য বের করছে, এখানে সব বের করছে এগুলো। এই যে আমার নন্দকেও নতুন জামা এই যে পরিয়ে দিয়েছে, এই মুকুটটা এনেছে মা, মুকুটটা আবার বেঁকে যাচ্ছে এরকম। এই যে মুকুট পরেছে। আমি এখানটা আর কি সাজিয়েছি ফুল দিয়ে, আর ওরা মানে সব বড়মারা সবাই আমাকে ধরে দেবে, তারপরে মানে খেতে দেবে, তখন খাবো। তো চলো ওখানে সবাই বসে আছে, হয়েই গেছে, প্রদীপ টদীপ সবাই জ্বলছে, এসে আমাকে দেবে এখানে।
তো ফাইনালি সব কিছু হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর আমার মা যে গিফটটা আমাকে দিয়েছে, এখন এতই দাম হয়ে গেছে, মানে আমাদের মধ্যবিত্তদের ঘরে সোনা কেনাটা মানে বিশাল বড় একটা ব্যাপার। তো এই যে আমার মা আমাকে এই কানেরটা দিয়েছে, সুতো কানের। তো চলো আমি সব কিছু চেঞ্জ করে ফেলি, গরম হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, সব গয়নাগাটি সব খুলে ফেলি। তো এই দেখো আমার কাছে নিয়ে চলে এসছে। কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? বেগুনি খাচ্ছে। আমাকে যে চপটা দিয়েছিল খেয়েছে, বেগুনিটাও খাচ্ছে। চলো, মেয়েকে দেখতে পেয়েছিস? তোর মেয়ে কোথায়? ও কোথায় গেছে জানে না।
A few moments later.
তো মায়ের এখানে সব মানে এগুলো সব পাড়ায় পাড়ায় আর কি দিতে যেতে হয়, সেগুলো নিয়ে আর কি যাচ্ছে। না না, এটা ভিডিও বানাচ্ছে, ঠাকুমা এখানে বসে আসছে।
পোকা
কি বলছি, কি বলছি? হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে। মা এখানে এখনো মাছের তরকারিটা বাকি আছে, করছে। আর এখানে আমার মোটু তো বসেই আছে। নতুন ফোন কিনেছে, আমাকে বলেই নি। ভদ্রলোক নতুন ফোন কিনেছে, তবে আর চারটে ক্যামেরা দেখিয়েই দিল। তো গিয়ে হচ্ছে গিয়ে নিরামিষ আমার দিদার খাবে বলে পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, এটা সবারই হয়েছে। ভাত, এটা কি হচ্ছে গিয়ে পোস্ত তরকারি আর আমের চাটনি, ডাল। আর আলু ভাজা, শাক ভাজা সেটা সবারই হয়েছে। আমের চাটনি হয়েছে, এখানে মাছের মাথা দিয়ে ডাল হয়েছে। আর এই যে পটল চিংড়ি হয়েছে এখানে। আমাকে এখন ভাত খেতে নেই, ওবলা খেতে হবে ভাত। চিংড়াগুলো বসছে, মায়েরা আসছেন, মায়েরা চাল করে বেড়া দিতে গেছে, এখনো আসে না, আসুক। আবার আকাশটা এত ডাকছে, মেঘ করেছে, মানে বলার মতো নয়। কি অবস্থা দেখো, পুরো মেঘ করে ঘুটে এসছে।
কি কাণ্ড!
শুনতে পেলে নিশ্চয়ই যে আকাশটা ডাকছে। আবার দাদার আজকে বাড়ি যাওয়ার কথা আছে, জানিনি কি করে যাবে কি হবে।
2,000 years later.
এই যে ভিজে দেবতা চলে এসছে। ওটা কে রা গিগলি? ওটা কে? ও গিগলি, ওটা কে? ওটা কে? মৌ? হ্যাঁ, ওটা মৌ নয় তো। দে। ও, কার মৌ ওটা? ও তো ওর মৌ। বাবা গো, তুই মায়ের কোলে এখানে বস না। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের গিগলি পিগলি আমার কাছেই থেকে যাবে, তাই তো? ও কিন্তু ওদিক দিয়ে দেখছে, ও ইয়েস বললো। সবাইকে বলে দাও good night.
Good night.
Good night.
Good night.
সবাইকে টাটা দিয়ে দাও। বাবা অমন করে টাটা বললে কে বুঝবে? তো চলো, তোমাদের গিগলিও টাটা বলে দিয়েছে। আজকের মতো এখানেই টাটা।
Yeah.